হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমি কিন্তু খুব ভালো আছি। আর আজকে একটু বেশি ভালো আছি, কেন বলো তো? আজকে বরের সঙ্গে একটু সময় পেয়ে বেরিয়ে গেছিলাম একটু রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে। তো অলরেডি চলে এসেছিলাম রেস্টুরেন্টে, তো এসে গিয়েই বসে গেছি, চার লিস্ট খুলে দেখতে আরম্ভ করে দিয়েছি কোনটা খাবো। বর এসেছে বলে কথা, একটা কিছুটা কিছু একটা একটা স্পেশালিস্ট তো দিতেই হয়। তো যাই হোক, আমরা একটা চিকেন হাক্কা, একটা চাউমিন অর্ডার করেছিলাম মিক্স, আর একটা মাটন বিরিয়ানি অর্ডার করেছিলাম। তো বলছিল আর কি নেবে দেখো, আমি বললাম না না আর কিছু নেওয়ার দরকার নেই। অ্যাকচুয়ালি আমরা ঘুরতে বেরিয়েছিলাম বাইপাসের দিকে, ওখানে আমাদের এখানে একটা চিড়িয়াখানা আছে, তো ওখানে যাওয়ার জন্য বেরিয়েছিলাম। তো বৃষ্টি পড়ছিল, ও বললো চলো এবার তাহলে চলে যাই। তো আমরা অর্ডার দিয়ে দিয়েছিলাম। তো এবার ওয়েট করার অপেক্ষা, কখন আসবে।
প্লেন চলে এসেছে।
সবে এখন সবে প্লেট এসছে এখন। তো এখন বসে থাকার পালা, এখন বসে আছি। দুটো অর্ডার দিয়েছি, একটা হচ্ছে egg chicken Hong Kong chowmein, আর একটা হচ্ছে মাটন বিরিয়ানি উইথ এগ। তো এই দুটোই খাবো আজকে, রাত্রে আর কিছু খাবো না, ঠিক আছে? কালকে যেহেতু উপোস আছে, নীল ষষ্ঠী আছে, তো তন্ময় বললো চলো আজকে একটা গিয়ে আজকে গিয়ে একটা কিছু খাওয়া হোক। তো।